আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও নিয়ে আসলাম 1109 কিস্তির গাড়ি হাত বদল করা হবে। যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটার মাসিক কিস্তি 52,500 টাকা, 72 কিস্তির গাড়ি। 72 কিস্তির ভিতরে আপনার 27টা কিস্তি পেড আছে, আর বাদ বাকি কিস্তি 52,500 টাকা করে দেওয়া লাগবে। কোম্পানি ওভারডিউ আছে 3 লক্ষ টাকা, মালিককে দেওয়া লাগবে 7 লক্ষ টাকা। মালিক নেবে 7 লাখ আর কোম্পানি পাবে ওভারডিউ 3 লাখ। আর আপনার 52,500 টাকা মাসিক কিস্তি, 27 কিস্তি পেড আছে 72 কিস্তির ভিতরে। আর গাড়িটার ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে তারপরে ফোন দেবেন। মালিক চাচ্ছে 7 লাখ ও কোম্পানি ওভারডিউ আছে 3 লাখ। 52,500 টাকা মাসিক কিস্তি। আপনার 72 কিস্তির ভিতরে 27 কিস্তি পেড আছে, 27 কিস্তি পেড আছে। কোম্পানি ওভারডিউ 3 লাখ, মালিক নেবে 7 লাখ। যারা যা গাড়িটা দেখবেন, দেখে যদি চয়েস হয়, দামে দরে হয়, তাহলে ফোন দেবেন। আর যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে।